শীতকালে সোয়েটার সবারই পরতে হয়। সোয়েটার কিছুদিন পরার পরে দেখা যায় সমস্ত বডিতে দানা দানা হয়েছে, তুলো তুলো দেখা যায়, দেখতে খুবই খারাপ লাগে, বাইরে পরে যেতে সবারই খারাপ লাগে। আর প্রায় সবই শীত কাপড়ে এরকমই হয়। আর এখন দেখেন কেমন লাগছে, কালারটা একটু তফাৎ হয়েছে। আজকে আপনাদের দেখাবো কিভাবে অনেক সহজে আপনারা পুরনো সোয়েটারকে নতুন করে নিতে পারেন আর ঝেড়ে ফেলে দিতে পারেন, সব পুরনো ময়লা, অবাঞ্ছিত ময়লাগুলো ফেলে দিতে পারেন। আজকে আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। হাতের কাছে থাকা সহজ উপকরণ দিয়ে এত সুন্দর পরিষ্কার কীভাবে করলাম। তাহলে কথা না বাড়িয়ে চলে আসলাম মূল ভিডিওতে। আসুন আপনারা আমার সঙ্গে। ওয়ান টাইম যে রেজারগুলো বাজারে কিনতে পাওয়া যায়, একেবারে হাতের নাগালে, দাম কম। প্রথমে ভালোভাবে রোদে দিয়ে সোয়েটারটা শুকিয়ে একটু গরম গরম করে নেবেন। তারপর মেলে রেখে রেজার দিয়ে শুধু টান দিবেন আর দেখতে থাকবেন শুধু গুঁড়ো গুঁড়ো ময়লা পড়ছে। যত তুলো তুলো হয়ে যায়, ছোট ছোট গুটি গুটি আকার ধারণ করে, সেগুলো কিছু সময়ের মধ্যে দেখবেন বেশি পরিষ্কার হয়ে যাবে। আর এগুলো পরিষ্কার করার উপায় আমি মনে করি এটাই সবথেকে সহজ। রেজার সবার বাড়ি কম বেশি থাকে, আর টানে টানে প্রত্যেকটা ময়লা আস্তে আস্তে কেটে পড়ে যাবে, একেবারে মসৃণ হয়ে যাবে, অল্প সময়ের ভিতর হয়ে যাবে। আর সোয়েটারে বেশিরভাগ দেখা যায় হাতে বগলের নিচে যেসব জায়গায় বডির সঙ্গে ঘর্ষণটা একটু বেশি লাগে, সেখান থেকে একটু বেশি তুলো তুলো দানা দানা হয়ে যায়। এভাবে আপনারা কিন্তু পুরনো সোয়েটারকে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। আর যে কোনো সোয়েটার গায়ে দিয়ে আপনারা বাইরে বের হবেন, মনে হবে একেবারে আগের মতো সে নতুন। অনেক ময়লা বেরিয়ে গেল। এভাবে আপনারা যে কেউ বাসায় একবার হলেও চেষ্টা করে দেখতে পারেন। সহজ সহজ টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা আমার সঙ্গে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও দেখবেন। পরবর্তীতে আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো।